নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয়বস্তু হলো মসজিদে গিয়ে নামাজের ফজিলত। মসজিদে গিয়ে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি ফলাফল দান করবেন, কি ফজিলত অর্জন করবে আমরা। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, যেই ব্যক্তি অন্ধকারে পায়ে হেঁটে মসজিদের দিকে রওনা হবে, ওই মসজিদে আগমনকারীদেরকে কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ দাও, পূর্ণ আলোর সুসংবাদ দাও। আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফ। অর্থাৎ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যেই ব্যক্তি রাতের অন্ধকারে মসজিদে রওনা হয়, মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করে, তসবিহ তাহলিল পড়ে, জিকির আজকার করে, অর্থাৎ নামাজের গুরুত্ব দেয়, আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানের পূর্ণ আলোর সুসংবাদ দিয়ে দাও, নূরের সুসংবাদ দিয়ে দাও। অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ আলো দান করবেন, যেই দিন অন্য কেউ আলো পাবে না। আরেকটি হাদিসে আছে, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন বিষয় জানাবো না যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সকল গুনাহ খতম করে দিবেন, সকল গুনাহ মাফ করে দিবেন এবং তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আমাদেরকে বলেন সেটা কি? তিনি বললেন, তা হচ্ছে কঠিন অবস্থায়, অর্থাৎ কনকনে ঠান্ডার ভিতরে, হয়তো অসুস্থতা অবস্থায়, হয়তো বিপদে পড়েও ভালোভাবে অজু করে পরিপূর্ণ অজু করা অবস্থায় মসজিদ দিকে বেশি বেশি প্রদক্ষিণ করে মসজিদে বেশি আসবে, অর্থাৎ পায়ে হেঁটে মসজিদে আসবে এবং এক নামাজের পর থেকে অন্য আরেক নামাজের জন্য অপেক্ষমান থাকবে, এক নামাজ থেকে আরেক নামাজের জন্য অপেক্ষমান থাকবে। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার মর্যাদা বৃদ্ধি করবেন। সর্ব হাজরিন, অবশ্যই আমাদের মধ্যে অনেক অনেক মুসল্লি আছে, তারা মসজিদে এসে নামাজ আদায় করে, যখন মাগরিবের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ার পরে এশার নামাজ পড়ে মসজিদে বসে থাকে, এশার নামাজ আদায় করে তারপর বাড়িতে যায়, অর্থাৎ এক নামাজ থেকে আরেক নামাজের জন্য সে অপেক্ষমান থাকে। আল্লাহ রাসূল বলছে, আল্লাহ পাক যেই ব্যক্তি এক নামাজ থেকে আরেক নামাজের জন্য অপেক্ষমান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন, দুনিয়া আখিরাতে তার কল্যাণ হয়ে যাবে। শোনো হাজিরিন, অবশ্যই আমরা মসজিদের গুরুত্ব দিব এবং বাড়িতে নামাজ না পড়ে মসজিদে এসে জামাত নামাজ আদায় করার জন্য অবশ্যই চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক মূল্যায়ন করবেন, অনেক ফজিলত দান করবেন, আমাদের সম্মান বৃদ্ধি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।